এই বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার। সুপ্রিয় বন্ধুরা, রাজ্যে ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবে রাজ্যে আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন দিন বৃষ্টির সতর্কবার্তা থাকবে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলাতে বজ্রপাত বেশি থাকবে, সবকিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমতই আমরা স্যাটেলাইট চিত্রতে যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, বঙ্গোপসাগর পরিষ্কার, এদিকে আরব সাগর পরিষ্কার। পশ্চিমী ঝঞ্ঝা ধেয়ে আসবে আফগানিস্তান পাকিস্তান হয়ে, এদিকে দিল্লি ইউপি হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। তারপরে কিন্তু দক্ষিণবঙ্গে উত্তরের জেলাগুলোতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো অবশ্যই আমরা এখন দেখব কোন কোন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে বজ্রপাতের সতর্কবার্তা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমেই আমরা যাচ্ছি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তটাতে গেলে আমরা বুঝতে পারবো মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, খড়দা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, মিজিরপুর, এই যে অঞ্চলটাতে আছে, মহিষাদল যে অঞ্চলটাতে, এই যে অঞ্চলটাতে, এখানে কিন্তু ভারী বজ্রপাত থাকার সতর্কবার্তা থাকলো। ভারী বজ্রপাত থাকবে বন্ধুরা, সাবধান এবং সতর্ক থাকবে। নিউটন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাবড়া, চন্দননগর, সাতক্ষীরা থেকে শুরু করে বাংলাদেশের শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে হচ্ছে কুমিল্লা, ত্রিপুরা, শিলচর সমস্ত অঞ্চলেই মাঝারি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। থাকবে ভয়ঙ্কর বজ্রপাত। এদিকে আমরা তেইশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা বাড়বে, তার আগেও কিন্তু বৃষ্টি রয়েছে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। একুশ তারিখ, একুশ তারিখে আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখেও কিন্তু থাকবে বৃষ্টিপাত। একুশ তারিখ, তারপরে এদিকে হচ্ছে আপনার কুড়ি তারিখও বৃষ্টিপাত রয়েছে। কুড়ি তারিখ রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং ঝড় বৃষ্টি দেখা যাবে। দেওঘর, বীরভূম, দেওঘর, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, জামশেদপুর, মিউরি, রাঁচি। তারপরে আমরা বলতে পারি আগামী উনিশ তারিখ থেকেই পরিবর্তন আসবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার। উনিশ তারিখ থেকেই জলীয় বাষ্প প্রবেশ করবে। এর প্রভাবে গরম জলীয় বাষ্প যখন প্রবেশ করবে তখন বজ্রগর্ভ মেঘ তৈরি করবে। এর প্রভাবে বৃষ্টিপাত হবে। যেহেতু তাপমাত্রাও বাড়ছে, এর প্রভাবে কিন্তু এই সিস্টেমটা তৈরি হচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝাটা সরাসরি এখানে এসে ঘন মেঘ তৈরি করছে। এদিকে রাঁচি পর্যন্ত ঝাড়খণ্ড, জামশেদপুর, উড়িষ্যাতেও বৃষ্টি হবে, বালাসোরও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, কলকাতাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা কুড়ি তারিখ, আমরা বুঝতে পারছি কুড়িতে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার গোয়ালতোড়, চকলি, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, তমলুক, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, তারপরে হচ্ছে ধানবাদ, দেওঘর, এদিকে আপনার সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি। কোনো অঞ্চল যদি মিস হয়ে যায় অবশ্যই ক্ষমা করবেন, সমস্ত অঞ্চলের নাম বলা কিন্তু আমার পক্ষে সম্ভব না। আপনারা অবশ্যই আপনাদের জেলা বা আপনাদের যে জায়গা সেখানকার নাম অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানাবো। সঠিক আপডেট প্রধানত এই চ্যানেল নিতে হবে। দুর্গাপুর, আর এদিকে হচ্ছে বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, রামপুরহাট, তারপরে এদিকে মুর্শিদাবাদ, লালগোলা, জঙ্গিপুর, সাগরদিঘি, তারপরে হচ্ছে ঘরকণা বা গড়কণা বলে কোনো একটা জায়গা আছে, গড়কণা বা যেটাই হোক, আপনারা অবশ্যই যদি উচ্চারণ ভুল হয় আপনারা লিখে দিবেন, অবশ্যই আমরা ঠিক করে নেব। দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন সমস্ত অঞ্চলে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তো সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, কোথাও একটু কম বজ্রপাত, কোথাও একটু বেশি বজ্রপাত। কুড়ি তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। এবার উনিশ তারিখে সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যেটা বলতে পারছি, যেটা অনুমান করতে পারছি, যখন বৃষ্টিটা কিন্তু সন্ধ্যা হওয়ার আগে আগে বৃষ্টিটা বা বিকালের পর চারটা পাঁচটার পর কিন্তু অ্যাক্টিভিটিটা বাড়বে, মানে বজ্রপাতটা বাড়বে। যখন আপনার অফিস ছুটি হবে, যখন আপনার মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা শেষ হবে, অবশ্যই কিন্তু এই সব দিনগুলো একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের। উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ আমি আপনাদেরকে নিবেদন করছি, যারা যারা পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষা দিতে যাচ্ছেন, যারা অফিস যাচ্ছেন, যারা কাজে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন না কেন, অবশ্যই বজ্রবিদ্যুৎ থেকে সাবধান থাকবেন। এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জিনিস। এই বজ্রবিদ্যুতের কারণে প্রতি বছর কিন্তু প্রাণ হারাচ্ছে বহু মানুষ, আমরা বহু বন্ধু হারাচ্ছি। অবশ্যই কিন্তু সর্বদাই সতর্ক থাকবেন। আমরা এখন ইউটিউবে কত কিছু আপডেট দিচ্ছি, কত বড় বড় চ্যানেল আপডেট দিচ্ছে, সেখান থেকেও কিন্তু আপনারা সতর্ক হন। সব চ্যানেলে কিন্তু এই আপডেট দেওয়া হচ্ছে। অবশ্যই বজ্রবিদ্যুৎ থেকে সাবধান থাকবেন বন্ধুরা, মানুষ মানুষের জন্য কিন্তু এটা অবশ্যই মনে রাখবেন। এদিকে কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, আমরা উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ এই তিন দিন কিন্তু মাথায় রাখবো। এই তিন দিন সাবধানতা অবলম্বন করব বিকালের পর। এটা আমার অনুমান, সকালেও হতে পারে, কিন্তু বিকালের এই তিনটার পর, পাঁচটার পর এরকম কিন্তু একটা পরিবর্তন, মানে বিকালের তিনটার পর থেকে যা পরিবর্তন আসবে, এদিকে চারটা পিএমের পর থেকে পরিবর্তন আসে, যেটা আমার অনুমান বলছে বিকালের পরেই হবে। তার মানে আমরা কালবৈশাখী পেতে পারি ফেব্রুয়ারিতে, আশা রাখছি। কিন্তু কি বলুন তো, যাই হোক, হাওয়ার যে গাস্টিং সেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু গরম থাকছে, বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। চলুন এবার আমরা বজ্রপাত কতটা কোথায় কি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখবো। দেখুন বজ্রপাত কিন্তু ভয়ঙ্কর বজ্রপাত রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। আমরা উনিশ তারিখ থেকেই বজ্রপাত পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, খড়দা, কলকাতা ও উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, মজিলপুর, গোসাবা। উনিশ তারিখ বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়াতে কিন্তু সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। যদি পরিবর্তন হয় অবশ্যই আবার জানাবো। এদিকে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, আমবাসা, অমরপুর, নাহাবাগ, এদিকে বরিশাল, পিরোজপুর এইসব অঞ্চলে এই পুরো অঞ্চলটায় কিন্তু বজ্রপাত থাকবে। এবার কুড়ি তারিখ, কুড়ি তারিখে বজ্রপাত থাকবে পুরুলিয়া, বাঁকুড়া এই অঞ্চলটাতে। দেখুন কুড়ি তারিখে বজ্রপাত বাড়বে ঝাড়খণ্ড একদম বর্ডার এদিকে যে জেলাগুলো রয়েছে আমাদের এইসব অঞ্চলে, রঘুনাথপুর, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া। সব থেকে বেশি আমরা এখন দেখতে পাচ্ছি পুরুলিয়া, বলরামপুর, মিউরি এইসব জায়গায় কিন্তু থান্ডারস্টর্মের কমলা সতর্কবার্তা জারি হচ্ছে। ভয়ঙ্কর কিন্তু বজ্রপাত হবে, আমি আপনাদেরকে বলে রাখছি। পুরুলিয়া, বাঁকুড়ার কাছাকাছি দুর্গাপুর, ধানবাদ, দুমকা, দেওঘর, নলহাটি, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ এসব অঞ্চলে কিন্তু ভয়ঙ্কর বজ্রপাত হবে কুড়ি তারিখ। আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, মহিষাদল, চাকুলিয়া, জলেশ্বর এসব অঞ্চলে বজ্রপাতের পরিমাণটা বেশি থাকবে। শুক্রবার একুশ তারিখ, একুশ তারিখও কিন্তু বজ্রপাত থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে এদিকে হচ্ছে আপনার কাতরা, গোয়ালতোড়, শিম্প, এদিকে তেলেং, তেল কি লেখা আছে, তেলডাংরা, বিষ্ণুপুর, জয়পুর, তারপর হচ্ছে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, অনেক জায়গায় আছে। দেখুন যেগুলো দেখে নেন আপনারা, বাঁকুড়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু দেখুন বজ্রপাতটা অনেকটাই থাকছে। পূর্ণিয়া, তারপরে হচ্ছে আরারিয়া, কিষানগঞ্জ, পানাগড় এসব অঞ্চলেও ভারী বজ্রপাত থাকবে একুশ তারিখ। একুশ তারিখে কলকাতাতেও ভারী বজ্রপাত লক্ষ্য করা যাবে। কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, কলকাতা, দুই চব্বিশ পরগনা, মালদা, গুয়াহাটি। শনিবার, শনিবার বাইশ তারিখ, বাইশ তারিখও কিন্তু প্রবল বজ্রপাত থাকবে। উনিশ কুড়ি একুশ উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, পাঁচ দিন, পাঁচ দিন বন্ধুরা আপডেট কিন্তু পরিবর্তন হলো পাঁচ দিন, পাঁচ দিন কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। উনিশ কুড়ি একুশ বাইশ আর তেইশ তারিখেও কিন্তু বৃষ্টি হবে। তাহলে আমরা পাঁচ দিন বৃষ্টি সতর্কবার্তা থাকছে রাজশাহী, মেহেরপুর, কলকাতা, খড়গপুর, তারপরে ঢাকা, ময়মনসিংহ, সিলেট। আগে আমরা তিন দিন থাকি, তারপরে আমরা আবার দুদিন এক্সটেন্ড করব সতর্কতা, কারণ পরিবর্তন হয় আবহাওয়া। তো যাই হোক, পাঁচ দিনে কিন্তু বৃষ্টিপাতের পরিবর্তন আসতে পারে, আর বৃষ্টিপাত আর আপনার বজ্রপাত সেটা কিন্তু পরিমাণে বাড়তেও পারে। যাই হোক, কমার কোনো আমরা ইঙ্গিত দেখতে পারছি না। এদিকে বাংলাদেশের রাজশাহী, কলাই, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা সমস্ত অঞ্চলে ভয়ঙ্কর বজ্রপাত। আমাদের কলকাতা থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, তারপরে এদিকে বীরভূম, সিউড়ি যেটা আছে, সিউড়ি, বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কাটোয়া, খড়গপুর, কোলাঘাট, বারুই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রপাত হবে। তেইশ তারিখে বজ্রপাতটা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে আমাদের কলকাতা একদম সিটি, টাউন অফ সিটি, একদম কলকাতাতে ভয়ঙ্কর বজ্রপাত হবে বিষ্ণুপুর, বারুইপুর, জয়নগর, মেদিনীপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, আমতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, কাতরা, এদিকে হচ্ছে দুর্গাপুর, সিউড়ি, তেলতেলিয়া থেকে শুরু করে জলেশ্বর, বারাসত, ভদ্রক, পারাদ্বীপ, উড়িষ্যা ডিস্ট্রিক্ট, এদিকে ত্রিপুরা, আমাদের ত্রিপুরা, এদিকে অমরপুর, আমবাসা, কুমিল্লা, স্নাহাবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, শ্রীকোপা, ফরিদপুর, যশোর, বগুড়া, মেদিনীপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, সিলেট, শিলচর এসব অঞ্চলে বজ্রপাতটা বজায় থাকবে, ভয়ঙ্কর বজ্রপাত থাকবে বন্ধুরা। চব্বিশ তারিখ থেকে আবহাওয়া একটু পরিবর্তন হবে। চব্বিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে কিষানগঞ্জ, দুই দিনাজপুর, ইসলামপুর, এদিকে রংপুর, ঘোড়াঘাট, এদিকে হচ্ছে শৈলকুপা, ফরিদপুর এইসব অঞ্চলে বজ্রপাত থাকবে। এদিকে হচ্ছে ডিমাপুর, আসাম, শিলচর, ত্রিপুরা এসব অঞ্চলে নর্থ ইস্টের যতগুলি জায়গা আছে সেখানে বজ্রপাত বজায় থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা তেইশ, চব্বিশ, চব্বিশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের রাজ্যে বজ্রপাত দেখতে পাবো বিক্ষিপ্তভাবে। এই বজ্রপাতের কারণটা হচ্ছে হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যাওয়া। বন্ধুরা, সতেরো তারিখ থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, আর একটু ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। তাপমাত্রা উত্তরবঙ্গে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং দক্ষিণবঙ্গে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবছর যে গরমটা পড়ছে সেটা কিন্তু ফর্টি এইট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদের কাছে একটা বিনীত নিবেদন করছি, অবশ্যই আপনারা গাছ কাটার পক্ষে কিন্তু একটু বিরোধ করবে। পৃথিবী থেকে যত গাছ কাটা যাবে তার ফলে কিন্তু পরিবর্তন আসবে, অনেক গ্লোবাল ওয়ার্মিং হবে, আর আরও কিন্তু দুর্যোগ বাড়বে। অবশ্যই গাছ লাগান, প্রাণ বাঁচান, পৃথিবীকে রক্ষা করুন। মানুষ মানুষের জন্য। আমরা যদি গাছ কাটতে থাকি তাহলে কিন্তু আমরাই মরে যাবো একদিন। তো অবশ্যই সর্বদা এই জিনিসটা মনে রাখবেন, আমরা যেই কাজটা করে যাব সেটা যেন আমাদের যে পরবর্তী যে যারা আসবে তারা যেন মনে রাখি যে না, তারা কিছু করে গেছিল। তো অবশ্যই গাছ লাগান, বাড়িতে গাছ লাগান, দেখবেন পরিবেশের ভারসাম্য অবশ্যই বজায় চলে আসবে, আবার ঠিক হয়ে যাবে। আমরা তো পৃথিবী থেকে প্রতি বছর কত কত যে গাছ কেটে দিচ্ছি সেটাকে তো কোনো হিসাব নেই। জঙ্গল কেটে আমরা বাড়িঘর বানাচ্ছি, দেখুন সব পশুরা কি করছে, আমাদের টাউনে ঢুকে যাচ্ছে। এই জিনিসগুলো এখনও কিন্তু দেখতে পাবেন। যে কোনো জায়গায় দেখবেন চিতাবাঘ চলে আসছে, কোনো জায়গায় লেপার্ড চলে আসছে, কোনো জায়গায় হাতি চলে আসছে, কোনো জায়গায় হাতির আক্রমণ হচ্ছে, কেউ মারা গেছে কোনো জায়গায়, সব কিছু কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তন চলে আসছে বন্ধুরা। সবার দিক দিয়ে মেন হচ্ছে মানুষ, মানুষ সব থেকে ক্ষতিকর আমার হিসাবে, কারণ সব কিছু নষ্ট করে দিচ্ছে। আমরা নিজের পৃথিবীকে আমরা নিজেরা শেষ করে ফেলছি। তো যাই হোক, বেশি জ্ঞান আর দেবো না, আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আর বজ্রপাত থেকে অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।